ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। তো Tithi Dream Vlog চ্যানেলে আবারও তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে এখন বাজে 12:45। তো আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো আজকে সকালে রান্না করেছি, ওই যে কালকে দেখলে মানে ছোট মাছ মানে বর নিয়েছিল, সেটা কালকে অর্ধেক করেছি আর অর্ধেক ছিল, সেটা আজকে শুধু আলু বেগুন দিয়ে ঝোল করেছি। আর আমের চাটনি করব। আর হচ্ছে আজকে বাসন টাসন মাজিনি এখনো, সব বাসন টাসন মাজবো, এখন সব ঘরের কাজ করব। তো চলো সঙ্গে থেকো, টাটা। এই যে আমার ছেলেকে এখানে বসিয়ে দিয়েছি মোচা বাছতে। সকালবেলা বর নিল মোচা, তো এখন মোচা বাছার আমার তো সময় নেই। তো ছেলেকে বললাম, বাবা তুমি হোমওয়ার্ক করে কমপ্লিট করে মোচাটা বেছে দাও। তো এই যে আমার ছেলে মোচা বাছা শিখে গেছে, তো এখন বেছে দিচ্ছে আমাকে। আমার গুড বয়। তাকাও বাবা, একটু তাকাও, একটু তাকাও, একটু তাকাও। আর এই যে দেখো কাঁচা আম গ্রেট করে রেখেছি, এটা চাটনি করব। আর এই যে ছোট মাছ আলু বেগুন দিয়ে ঝোল করেছি, এটাই হচ্ছে আজকে রান্না। হ্যালো ফ্রেন্ড, তো অনেকক্ষণ পরে আবার তোমাদের সামনে এলাম। তো সব কাজ শেষ, এখন বাজে হচ্ছে 4:30। ছেলে পড়তে চলে গেছে, দেখো আমি রেডি হয়ে গেছি। তো রেডি হয়েছি কেন বলো তো, এখন যাব ভাই বউকে নিয়ে ডাক্তারের কাছে, ওর শরীর ভালো না, তো ভাই সকালে বলেছে, তো সেখানেই যাচ্ছি। তো চলো পরে আসছি।
তো এই যে দেখো ডাক্তারের চেম্বারে এসে আমরা বসে আছি, কারণ এখনো ডাক্তারবাবু আসেনি। বাজে প্রায় 5টা, মানে 5:30টার মতো বাজে, এখনো আসেনি আজকে, জানি না কেন এত দেরি করছে। আর অন্য কেউ আসেনি, শুধু আমরা দুজনে বসে আছি। দেখো ডাক্তারের চেম্বার বন্ধ। তো যাই হোক, দেখা যাক ডাক্তারবাবু কি বলে, সেই অপেক্ষায় বসে আছি। তো প্রায় 10 থেকে 15 মিনিট পরে ডাক্তারবাবু এলো। ডাক্তারবাবু এসে ভাইয়ের বউকে দেখে তো উনি তো বলছে যে আমার ওষুধ খেয়ে যেহেতু কমছে না, তাহলে অন্য ডাক্তারের কাছে যেতে হবে। তো এখন কি করা যাবে, উনি যেহেতু আর পারবে না, কারণ কি যাই হোক পারবে না যেহেতু, তাহলে অন্য ডাক্তার দেখানোই ভালো। তো ভাইকে বললাম, ভাই আবার বললো যে স্টার্টিংয়ে যে ডাক্তারটা দেখানো হয়েছিল সেখানেই যা, কারণ ওনার ওষুধ খেয়ে কমেছিল। তো সেখানে এখন যাচ্ছি, তো দেখা যাক উনি কি বলে। তো চলো।
তো এখন বাজে প্রায় 10:30, এখন আমি এলাম বাড়িতে। তো এসে ভাত বসিয়ে দিয়েছি।
তো দেখতেই পেলে ডাক্তারের এক জায়গায় গেলাম, একজনে হলো না, আবার ওই ডাক্তার আরেকজনকে রেফার করলো, সেখানে গেলাম। সেখান থেকে ডাক্তার দেখিয়ে আস্তে আস্তে প্রায় 8:30 বেজে গেলো। তো বাড়িতে এসে এত বৃষ্টি, বৃষ্টিতে আটকা পড়ে গেলাম। তারপরে মা আবার চা করলো, চাটা খেয়ে একটু গল্প গল্প করে আস্তে আস্তে দেখো 10:30 বেজে গেলো। তো এসে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাত আর ডাল করব। চলো তোমাদের।
তো ওই যে ভাত আমি বসিয়ে দিয়েছি, একদিকে ভাত একদিকে ডাল বসিয়ে দিয়েছি, কারণ ওই যে মাছের ঝোল আছে সেটা তো আর বর খাবে না, ওর জন্য ডাল করছি আর আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি ডালের মধ্যে। তো দেখো আমার রান্না হয়ে গেছে প্রায়, এখন বর খাবে চা, তো বরের জন্য এই যে চা বানিয়ে দিচ্ছি, কি করা যাবে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।